আসসালামু আলাইকুম। আমি আজকে কথা বলবো EDS সম্পর্কে। EDS এর ফুল মিনিং হচ্ছে Egg Drop Syndrome. এটা একটা ভাইরাসজনিত রোগ। প্রথমে EDS সম্পর্কে আমি একটু বর্ণনা দেই। এই রোগটা সর্বপ্রথম নেদারল্যান্ডে 1974 সালে শনাক্ত করা হয়। পরবর্তীতে আয়ারল্যান্ডে 1976 সালে চিহ্নিত করে। তারপর থেকে ইউরোপের বিভিন্ন দেশে যেমন ফ্রান্স, যুক্তরাষ্ট্র, গ্রিনল্যান্ড, আবার ইউরোপের অনেক অনেক দেশে এই রোগটা দ্রুত ছড়াই পড়ে। তার পরবর্তী সময় যেমন বাংলাদেশ, ভারত, পাকিস্তান, জাপান, ইন্দোনেশিয়া এই রোগের প্রাদুর্ভাব ব্যাপক আকার ধারণ করে। আর EDS যেহেতু ভাইরাসজনিত রোগ, এর কোনো চিকিৎসা নাই বললেই চলে। আর EDS খুব, আমি যতগুলো রোগ দেখছি ফিল্ডে ভাইরাসজনিত, সবচেয়ে খারাপ রোগ বলা চলে এক হিসাবে। আবার ভাইরাসজনিত রোগের ভিতরে সব মর্টালিটি নাই, সবচেয়ে খারাপ রোগ। এর কোনো চিকিৎসা নাই, এর কোনো সমাধান নাই। যদি সমাধান হয় অনেকের হয়, আর অনেকের হয় না। যার না হয় এর মুরগি বিক্রি করা ছাড়া কোনো উপায় থাকে না। সর্বপ্রথম বলি এই রোগের প্রথম সিগন্যাল কিভাবে শুরু হয়। প্রথম সিগন্যালটা আপনার শুরু হবে মুরগির যখন কলেরা আসবে। কলেরা রোগের চিকিৎসা করার পরই অনেক সময় দেখা যায় কলেরা সহ এই রোগ আসে। আবার অনেক সময় দেখা যায় কলেরা রোগের চিকিৎসা করার পরে এই রোগ মুরগির বডিতে আসে ভাইরাস। আবার অনেক সময় কলেরা ছাড়াও এই রোগ সরাসরি মুরগির অ্যাটাক করে, সরাসরি EDS attack করে। অ্যাটাক করলে মুরগির প্রথম সিগন্যালটা কিভাবে দিবে? প্রথম সিগন্যালটা হচ্ছে মুরগি খক খক সাউন্ড করবে, গড় গড় একটা সাউন্ড করবে। এই সাউন্ডটা প্রথম হচ্ছে মুরগির EDS এর ভাইরাসের আক্রান্ত করার ফার্স্ট সিগন্যাল। আপনি যখন বুঝতে পারবেন আপনার মুরগি এ ধরনের সমস্যা, তারপরে দেখবেন আস্তে আস্তে ডিম পাতলা হবে, খোসাবিহীন ডিম হবে, ছোট ডিম হবে, বড় ডিম হবে, অথবা ডিম ভেঙে যাবে, প্রোডাকশন আস্তে আস্তে কমবে। এমনও খামারি আমি দেখছি প্রোডাকশন 30% পর্যন্ত আইসা পড়ছে। এগুলো আস্তে আস্তে বাড়ে না, বাড়লেও খুব স্লো, দেখা যায় 30% আসে। মর্টালিটি খুব একটা নাই বললে চলে, যেমন হয়তো একটা দুটো মর্টালিটি হতে পারে, অনেক খামারে একটা দুটো মর্টালিটি হওয়ার পর বন্ধ হয়ে যেতে পারে। তবে মুরগি এটা যতদিন পর্যন্ত মুরগি থাকবে ও এটা সাফার করবে। আর খোসা পাতলা ডিমটা প্রথম এই কারণেই আসে, মুরগির যখন প্লিকমেন্ট এর হরমোনের ঘাটতি থাকে তখন মুরগির খোসা পাতলা ডিম আসে। আর পিগমেন্টটা আসে মূলত EDS যখন আক্রান্ত করে তখন এই মুরগির এই হরমোনটা মানে ইনব্যালেন্স হয়ে যায়। আর ইনব্যালেন্স হয়ে গেলে আপনি যতই মাল্টিভিটামিন, অ্যামাইনো পানিতে DCB, calcium, methionine এইগুলা খাওয়ান। খুব একটা যে লাভ তা হয় না, কারণ আমি দেখছি আমার যখন প্রথম EDS আক্রান্ত করছে, আমার ডিম ছিল 60%। আমি অনেকভাবে অনেক কিছু অ্যাপ্লাই করার পরে আমি মুরগিটাকে 70% পর্যন্ত নিতে পারছিলাম। আমি যেমন ব্যবহার করছিলাম ইসেলিয়াম, ইক formula, zinc, amino acid, methionine, DCB, calcium, তার মিনারেল, এমন কোনো আইটেম ছিল না যেন সরাসরি ডিমের সাথে বৃদ্ধি প্লাস খোসা পাতলা রোদের যত প্রকার মেডিসিন আছে আমি মনে হয় সবগুলাই খাওয়াইছি, কোনো লাভ হয় নাই। লাস্টে আমি মুরগি বিক্রি করছি। মুরগি বিক্রি করা ছাড়া এর কোনো সমাধান নাই। রিসেন্টলি আবার এই রোগটা হাঁসের মধ্যে দেখা গেছে। হাঁসের যেটা যেভাবে ডাকা হয় ডার্ক ডপ সিমটম, আর মুরগিরটার নাম দেওয়া হয়েছে Egg Drop Syndrome 76। 76 দেওয়ার উদ্দেশ্য হচ্ছে হাঁসের যে EDS এর যে সমস্যা এটার সাথে যেন মিক্সার না হয়ে যায়, সেজন্য 76 দেওয়া হয়েছে। আর এর একমাত্র চিকিৎসা হচ্ছে EDS এর ভ্যাকসিনাইজেশন। আপনি যদি ভ্যাকসিন করেন, এর একমাত্র সমাধান ভ্যাকসিন। ভ্যাকসিনের বিকল্প বাইরে কোনো অ্যান্টিবায়োটিক নাই এই রোগটাকে ঠিক করার জন্য, কোনো মেডিসিনও নাই এই রোগটাকে ঠিক করার জন্য। তবে আপনার খামারে যদি এই রোগটা হয়, আপনি প্রথমে যে কাজটা করবেন, আপনি প্রথম ভ্যাকসিন করবেন EDS এর। ভ্যাকসিন করার পরে আপনি পানিতে খাদ্যে ক্যালসিয়াম, ডিসিবি, পানিতে অ্যামাইনো অ্যাসিড আর ইসেলিয়াম। ভ্যাকসিনের 7 দিন পরে আপনারা এ ধরনের একটা কোর্স করবেন। করার পরে যদি দেখেন মুরগি ডিম বাড়ছে তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি ডিম না পারে, খোসা পাতলা ডিম, পাতলা ডিম যদি থেকে থাকে, তাহলে আপনারা এই মুরগি না রাখাই ভালো, বিক্রি করে দেবেন। পরবর্তীতে আমি মুরগির আর একটা জটিল ব্যাপার নিয়ে কথা বলবো, এটাও একটা ভাইরাসজনিত রোগ। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।